অবিশ্বাস্য হলেও সত্য, প্রিমিয়ার ব্যাংক মাত্র সাড়ে পাঁচ বছরে আপনার টাকাকে করছে দ্বিগুণ। দেশসেরা ইন্টারেস্ট রেট নিয়ে প্রিমিয়ার ব্যাংক স্বল্প সময়ের জন্য অফার করছে এই ডাবল বেনিফিট, অর্থাৎ টাকা দ্বিগুণ করার দুর্দান্ত অফারটি। প্রিমিয়ার ব্যাংকের অবিশ্বাস্য এই ডাবল বেনিফিট স্কিমটি মেয়াদ মাত্র সাড়ে পাঁচ বছর, অর্থাৎ সাড়ে পাঁচ বছরের জন্য আপনি যে পরিমাণ টাকা রাখবেন মেয়াদ শেষে তা হবে দ্বিগুণ। অবিশ্বাস্য এই ডাবল বেনিফিট স্কিমটিতে প্রিমিয়ার ব্যাংক মুনাফা দিচ্ছে দেশের সেরা interest rate thirteen point four four percent, যা বর্তমানে দেশ সেরা ইন্টারেস্ট রেট। প্রিমিয়ার ব্যাংকের আকর্ষণীয় ডাবল বেনিফিট স্কিমটি মাত্র পঞ্চাশ হাজার টাকা থেকে আপনি শুরু করতে পারবেন। অর্থাৎ প্রিমিয়ার ব্যাংকের ডাবল বেনিফিট স্কিমটির সর্বনিম্ন ডিপোজিটের পরিমাণ পঞ্চাশ হাজার টাকা। খুব কম সময়ের জন্য প্রিমিয়ার ব্যাংক অফার করছে এই ডাবল বেনিফিট স্কিমটি। Premier bank double benefit স্কিমটিতে দেশের সর্বোচ্চ মুনাফা দেওয়ার পাশাপাশি গ্রাহকের জরুরি প্রয়োজনে ডাবল বেনিফিট স্কিমে জমাকৃত টাকার বিপরীতে নব্বই পার্সেন্ট লোন সুবিধা প্রদান করে থাকে। এই লোন গ্রাহক চাইলে মাসিক কিস্তিতে অথবা এককালীন পরিশোধ করার সুবিধা পাবেন। তবে অবশ্যই মনে রাখবেন, সাড়ে পাঁচ বছর অর্থাৎ মেয়াদ পূর্তির পূর্বে ডাবল বেনিফিট স্কিমটি ভেঙে ফেললে আপনার টাকা দ্বিগুণ হবে না, অর্থাৎ দ্বিগুণ করতে পূর্ণ মেয়াদ পর্যন্ত টাকা জমা রাখতে হবে। অন্যথায় তার আগে স্কিমটি ভেঙে ফেললে আপনার টাকা দ্বিগুণ হবে না। বর্তমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই বাজারে এই প্রিমিয়ার ব্যাংকের অবিশ্বাস্য অফারটি লুফে নিতে পারেন আপনিও। প্রিমিয়ার ব্যাংকের ডাবল বেনিফিট স্কিমটি খুলতে গ্রাহকের অবশ্যই প্রিমিয়ার ব্যাংকে একটি সেভিংস অ্যাকাউন্ট থাকতে হবে। এছাড়াও অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের ডকুমেন্ট এর মধ্যে গ্রাহকের এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধন বা পাসপোর্টের ফটোকপি, গ্রাহকের দুই কপি ছবি, গ্রাহকের মনোনীত নমিনির এক কপি ছবি, ভোটার আইডি কার্ড বা জন্ম নিবন্ধন বা পাসপোর্টের ফটোকপি প্রদান করতে হবে। অপ্রাপ্ত বয়স্কদের নামে তার লিগ্যাল অভিভাবকও এই স্কিমটি খুলতে পারবেন।